নমস্কার। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতাতে অবস্থিত, আমরা সকলে জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলকে বা স্মৃতিসৌধকে কি কারণে কালো রঙে মুড়িয়ে দেওয়া হয়েছিল? যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে সেখানে একটা সময় কি জেলখানা ছিল? রাজবন্দীদের বন্দি রাখা হতো? ভিক্টোরিয়া স্মৃতিসৌধের ওপরে যে পরী রয়েছে বা নারী মূর্তিটি রয়েছে তার ওজন কত? সেটা কোন ধাতু দিয়ে নির্মাণ করা হয়েছে? আর এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পৃথিবীর আর কোথায় রয়েছে? না শুধু আমাদের তিলোত্তমা কলকাতাতে রয়েছে? এই রকম বহু অজানা প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা তিলোত্তমা সুন্দরবন, বাঘ, কুমির, বানর, হরিণের সমারোহ, নাম না জানা বহু অজস্র পাখি আর বৃক্ষরাজি, যা আপনাদের মনের গ্লানি দূর করে আনন্দ দেবে। সুন্দর পরিবেশে ভ্রমণ করতে পারেন, স্বাস্থ্যকর হোটেলে রাত্রি যাপন করতে পারেন, থাকছে রুচিসম্মত আহার, সবার সেরা ভ্রমণ পরিষেবা। আলো ট্যুর অ্যান্ড ট্রাভেলস, 9083963606 অথবা 9733894015। আমাদের কোনো শাখা নেই।
রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া। কিন্তু এর আনাচে কানাচে কতই না রহস্য, সব ধামাচাপা রয়ে গিয়েছে এই শহরের বুকে। সেসব ঘটনার কথা জানেন না অনেকে। মূল গম্বুজের ওপর বসানো সেই বিখ্যাত পরী অন্ধকারে একসময় কি করতো জানেন? ভিক্টোরিয়া মেমোরিয়াল, যে জমিতে আজ ভিক্টোরিয়া, সেখানে একসময় আগে ছিল জেলখানা। ভিক্টোরিয়াকে হঠাৎ দেখলে তাজমহল বলে ভুল হয় অনেকেরই। আসলে তাজমহলকে দেখেই সৌধটি তৈরি করা হয়েছিল। জায়গাটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদেরই এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত করা হয়। রানী ভিক্টোরিয়া প্রয়াত হন 1901 সালে। তার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1906 সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তা প্রায় 4 বছর পর 1910-এ। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে 11টা বছর, আর সব মিলিয়ে সময় লেগেছিল 20 বছর। এই বিশাল আকার সৌধের প্রধান হলে ঠিক মাথায় রয়েছে একটা গম্বুজ, আর গম্বুজের বাইরের দিকে মার্কারি দিয়ে ভরা ব্রোঞ্জের গ্লোব। গ্লোবের উপর দাঁড়িয়ে প্রায় 6.5 টন ওজনের ব্রোঞ্জের তৈরি এক নারী মূর্তি। বাহাতে একটি লম্বা ডিঙা ফুটছে, একটু জোরে হাওয়া দিলেই সে ঘুরে যায় বিভিন্ন দিকে। আর তাই নিয়েই সেই যুগে তৈরি হয়েছিল নানা গুজব। শোনা যায় কেউ কেউ রটিয়ে দিয়েছিলেন "Angel is watching you", অর্থাৎ ওই পরী নাকি ব্রিটিশদেরই চর। 1943 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা কলকাতায় আক্রমণ করেছিল। সেই বিমান হামলা থেকে স্মৃতির সৌধকে বাঁচাতেই হবে। ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিল সে সময়কার ব্রিটিশ সরকার। ফাঁকা মাঠের মাঝখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এ তো অমাবস্যার গাঢ় অন্ধকারেও দেখা যাবে। এখন কি করা যায়? ব্রিটিশরা তাই ঠিক করে কোনোভাবে গোটা ভিক্টোরিয়াকে কালো রঙে ঢেকে দিতে হবে। যেমন ভাবা তেমনি কাজ। এমন কালো রং করা হলো যাতে অন্ধকারেও কোনো বিমান দেখতে না পায়। এইভাবেই রাতারাতি বদলে গিয়েছিল আজকের ভিক্টোরিয়ার সাদা ধবধবে রং। তবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু শুধু কলকাতাতেই নেই, লন্ডনে বাকিংহাম প্যালেসের সামনেও রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তবে সেটি সৌধ না, স্তম্ভ। তার শীর্ষেও এক পরী রয়েছে, তবে সেখানে তার রং উজ্জ্বল সোনালি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা বলি, আমরা যারা ভিক্টোরিয়ায় গিয়েছি দেখবেন ভিক্টোরিয়ার চারপাশে বহু গাছ লাগানো রয়েছে। তার প্রধান কারণ কি জানেন? শহরে যে সমস্ত মানুষ বাস করে তাদেরও অক্সিজেনের প্রয়োজন, আর অক্সিজেন যদি না থাকে আমরা শ্বাসজনিত কষ্টে মারা যাব, কেউ আর বাঁচব না। শুধু কলকাতার মানুষকে নয়, বিশ্ববাসীকে বাঁচাতে হলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, আমাকে, আপনাকে, সবাইকে। তো যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।